টাকা আছে, গাড়ি আছে, আছে বড় বাড়ি, রোস্ট মাস্টারের ভিডিও দেখে বলি হবে নাকি আর একটা তাড়ি। তো চলো বন্ধুরা, নতুন একটা রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা শুরু করা যাক।
मैं गरीब हूँ।
পাগলা তো সবাই দেখে, অরিজিনাল পাগলা দেখার জন্য গরু ছাগল চড়াতে গিয়েও দেখতে পাওয়া যায়। তো চলো একটা বৌদিকে দেখা যাক, বৌদির পাগলামি। বৌদি আমার বড় বৌদি ইংলিশ প্যাটার্নে রাত্রে পায়, ভিডিও বানানা সবে আবার ইংলিশ প্যাটার্ন দেখায়।
अभी मजा आएगा ना भिड़ू।
ছোটোবেলায় আমরাও অনেকবার গরু চড়াতে যেতাম, তখন ভাবতাম কেউ তো আসবে ফাঁকা রাস্তায়, একটু ফাঁকায় গিয়ে একটু নাড়িয়ে নিতাম। আম আছে বৌদির কাছে বড় বড় ঝুলে, তাই তো বলি হ্যান্ডেল মারার সময় বৌদি তুমি কেন এত দূরে। বাড়া পন্দ আবার বাড়িয়ে দিচ্ছে, বাড়া গ্যাস ফ্যাস হয়ে যাচ্ছে বলে মনে হয় বারবার ধরে। গরু ছাগল চড়াতে গিয়ে হয়তো বৌদি নিজে থেকেই গরু ছাগলের মতন ঘাস ফাস খেয়ে নিচ্ছে, যার জন্য পেটে বারবার ধরে গ্যাস হয়ে যাচ্ছে। বাড়া দেখো ভিডিওটা, শুধু বাড়া পন্তরা আগের দিকেই নিয়ে আসছে। বাড়া এসব কি ভিডিও না অন্য কিছু?
কন্ট্রোল।
আরে বাড়া সব গানে কি ইংলিশ প্যাটার্ন? দাদা কি সবসময় ইংলিশ প্যাটার্নে দেয়? বাড়া এটা কি কোনো রকমের ভিডিও ছিল না কোনো রকমের কিছু ছিল? শুধু বাড়া ইংলিশ প্যাটার্ন, ওই মেশিন নিয়ে গিয়ে শুধু ঘাসে ঝাঁকিয়ে দিচ্ছে। বাড়া চুলকানি উঠে গেছে নাকি? आग लगा के नहीं, आग निभा के, क्योंकि तुम्हारा जो शरीर है, तुम्हारा जो बर्तन है, तुम्हारा जो सामान है, वो देख के आग जलेगा नहीं, आग अपने आप बंद हो जाएगा।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
বাড়া 6-7 দিন গ্যাস যখন হয়ে যায় পেটে, হাওয়া বারকাতে তখন যেতে হয় গেটে। বাড়া বৌদি এখনও টাইম আছে, একটা প্যান্ডম ওষুধ খেয়ে নাও বুঝলে, তাহলে গ্যাসটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এরকম হাত দিয়ে বার করানোর কোনো প্রয়োজন নেই। বাড়া এটা কি ভিডিও ছিল না গ্যাস বার করানো ছিল?
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
বৌদি আমার বড় বৌদি নতুন ছায়া কিনেছে, সেটা আবার ভিডিওতে সবাইকে দেখাইছে। সারাদিন থাকে আমার মেশিন দাঁড়িয়ে, মেশিন রাত্রে জিজ্ঞাসা করে হবে নাকি আজকে একটু হাতে নাড়িয়ে। মেঘ হয় বৃষ্টি হয় রাস্তাও ভিজে যায়, রোস্ট মাস্টারের ভিডিও দেখে মনটা আবারও একটা ভিডিও দেখতে চায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো এবং ততক্ষণ নিজের খেয়াল রাখো।
अच्छा, ठीक है।